يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين والأقربين وإن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله بما تعملون خبيرا. الآيات. وقال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله تعالى في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل. الحديث. শ্রদ্ধেয় সম্মানীয় শিক্ষক মণ্ডলী ও সামনে বসে থাকা শিক্ষার্থী ভাইরা আমার, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটির নাম হচ্ছে সমাজ ও রাষ্ট্রীয় ক্ষেত্রে সুবিচারের গুরুত্ব। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যতগুলো বিধিবিধান রয়েছে, আইন কানুন রয়েছে, সমস্ত বিধানের মধ্যে এক অন্যতম বিধান হচ্ছে সুবিচার করা, ইনসাফ করা। যতগুলো বিধান রয়েছে, সমস্ত বিধানের এক অন্যতম বিধান হচ্ছে ইনসাফ করা। সম্মানিত উপস্থিতি, ইনসাফ, আদল হচ্ছে আরবি শব্দ, আর এর আবিধানিক অর্থ হচ্ছে সুবিচার করা, সমান করা। আদলের সমার্থক শব্দ হচ্ছে ইনসাফ ও কিসত। আদলের বাংলা প্রতিশব্দরূপে সুবিচার, ন্যায় বিচার ইত্যাদি শব্দ ব্যবহৃত। সম্মানিত উপস্থিতি, ইসলামী শরীয়তের পরিভাষায় ইসলামী জীবন বিধান অনুযায়ী যার যে হক বা অধিকার ও প্রাপ্য তা আদায়ের সুব্যবস্থাকে আদল বলা হয়। মানুষের জীবনের সামগ্রিক ক্ষেত্রে তথা কাজকর্ম, চলাচল, আচার আচরণ, লেনদেন, ক্রয় বিক্রয়, বিনিয়োগ ব্যবস্থা, যুদ্ধ সন্ধি, এ সমস্ত প্রতিষ্ঠিত করার নামই হচ্ছে আদল। সম্মানিত উপস্থিতি, মানুষের যতগুলো গুণ রয়েছে, সমস্ত গুণের মধ্যে এক অন্যতম গুণ হচ্ছে আদল প্রতিষ্ঠিত করা। আর এই আদল আমাদেরকে বিচার করতে গিয়ে অবশ্যই আমাদের স্মরণে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীটা হচ্ছে সৃষ্ট, আর এই সৃষ্টর একজন স্রষ্টা রয়েছে, সৃষ্টিকর্তা রয়েছে। তিনি এই পৃথিবীকে আদলের সাথে পরিচালনা করেছেন। তার কোথাও অন্যায় অবিচার নেই। আর তিনি যে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, আর এই সৃষ্টির মধ্যে একজন শ্রেষ্ঠ সৃষ্টি রয়েছে, সেটা হচ্ছে মানুষ। আর এই মানুষকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা আদল প্রতিষ্ঠিত করার জোর তাকিদ দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নিসা, সূরা নাম্বার 4, আয়াত নাম্বার 135-এর মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সুবিচার প্রতিষ্ঠাকারী হও, যদিও এটা তোমাদের নিজের অথবা পিতামাতার অথবা আত্মীয় স্বজনের কর্তৃক হয়। ওয়া ইন ইয়াকুন গানিয়ান, কিংবা যদি কি হয়, সম্পদশালী হয়, আও ফাকিরান, কিংবা সে কি হয়, দরিদ্র হয়, ফাল্লাহু আউলা বিহিমা, আল্লাহ তাআলা উভয়ের জন্য যথেষ্ট। ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু আও আন তা'দিলু, আর সুবিচারে তোমরা মনের প্রবৃত্তি করো না, আও তু'রিদু, আর তোমরা কি করো না, পাশ কাটিয়ে যেও না। যদি তোমরা পাশ কাটিয়ে দাও, ইন্নাল্লাহা বিমা তা'মালুনা খাবীরা, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের পূর্ণ খবর রাখেন। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝতে পারলাম আল্লাহর আদেশের মধ্যে এক অন্যতম আদেশ হচ্ছে সুবিচার করা। আর আমাদের এই মনের প্রবৃত্তি করা যাবে না। সুবিচার করতে গিয়ে যদি আমরা মনের প্রবৃত্তি করে, আমরা মন মতো সুবিচার করি, তাহলে আমাদের সম্মানের হানি হতে হবে, আমাদের মালের হানি হতে হবে, আমাদের ধনের হানি হতে হবে, এগুলো সব হুমকির সম্মুখীন হতে পারে। এই জন্য বিচার করতে গিয়ে, এই জন্য ফয়সালা করতে গিয়ে কখনোই মনের প্রবৃত্তি করা যাবে না। যদি মনের প্রবৃত্তি করেন, তাহলে হুমকির সম্মুখীন হতে হবে, সম্মুখীন হতে হবে। সম্মানিত উপস্থিতি, এবার চলুন সন্তানদের মাঝে সুবিচার। সন্তানদের মাঝে সুবিচার করতে হবে। নোমান বিন বাশিরকে তার পিতা একটা দাস দান করেন। এই কথাকে আল্লাহ রাসূলের কাছে ব্যক্ত করলেন, আল্লাহ রাসূল, নোমানকে আমি একটা দাস দান করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, তুমি কি অন্য সন্তানদেরকে এরূপ করেছো, অনুরূপ করেছো? বলছে, জি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আদিলু বাইনা আওলাদিকুম, এবং সন্তানদের মাঝে সুবিচার করো। সহিহ বুখারী, হাদিস নাম্বার 2586। সম্মানিত উপস্থিতি, তাহলে সন্তানদের মাঝেও সুবিচার করতে হবে। এবার চলুন ন্যায়পরায়ণ শাসকের দৃষ্টান্ত। ন্যায়পরায়ণ শাসক কেমন ছিল আল্লাহ রাসূলের যুগে, তাদের দৃষ্টান্ত সম্পর্কে কিছু বর্ণনা করে। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের যুদ্ধে একটা বর্ম হারিয়ে গিয়েছিল। সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বর্ম হারিয়ে গেছিল। সেই বর্মটি একটি খ্রিস্টান লোকের কাছে পান। তো খ্রিস্টান লোকের কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্মটি পেয়ে সেই খ্রিস্টান লোকটিকে কাজী শুরাইহের কাছে নিয়ে গেলেন। বিচার হলো, ফায়সালা হলো। ফায়সালা হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারে হেরে গেল, আর খ্রিস্টান লোকটি জিতে গেল। সেই বর্মটি খ্রিস্টানের হয়ে গেল। যখন এইভাবে এক পা দুপা করে এগোতে এগোতে তিনি কি করলেন, আবার ফিরে এলেন। তারপরে তিনি বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে এটাই নবীদের কি ফায়সালা। তারপরে বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বর্মটি দিয়ে দিলেন। কিসের জন্য? সে ইসলাম গ্রহণ করলো, এই জন্য তাকে উপহার দিলেন। এই দেখুন, তাদের কি ছিল, কেমন ফায়সালা ছিল।
সাউন্ড হচ্ছে কি দেখো। বাড়াও, সাউন্ডটা বাড়াও।
আরেকটি ফায়সালা সম্পর্কে, আরেকটি ন্যায়পরায়ণ শাসক সম্পর্কে আপনাকে বলে, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন ন্যায় শাসক কেমন ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত জাইনাব আলাইহিস সালাম, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি করলেন? ঈদের আগের দিন জাকাতের মাল গচ্ছিত ছিল। ইবনে আবি রাফে কি ছিল? নেগহবান ছিল সেই জাকাতের মালে। তারপরে সেই জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে গিয়ে বললেন যে কালকে ঈদ, সবাই গহনা পরবে, সবাই মালা পরবে, সবাই হার পরবে, সবাই নতুন নতুন পোশাক পরবে, আমার কাছে কিছুই নেই, অতএব আপনি আমাকে এই মতির হারটি দেন। তখন ইবনে আবি রাফে তিনি বললেন, তোমাকে 3 দিনের জন্য মাত্র ধার দিব। তখন এই কথা শুনে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি হলেন? রাজি হলেন, নিয়ে নিলেন 3 দিনের জন্য। ঈদের দিন পরে আছেন, ঈদের দিন পরিধান করে আছেন, এমন অবস্থায় তার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন। তারপর বললেন, তুমি এই হার কোথায় পেয়েছো? তিনি ঘটনা খুলে বললেন। ইবনে আবি রাফেকে ডাকা হলো, তিনি এলো এবং বলল যে এই 3 দিনের জন্য ধার দিয়েছি। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি 3 দিনের জন্য যদি ধার না নিত, তাহলে আমার মেয়েকে চুরির অপবাদ লাগিয়ে আমি তাকে পিটাতাম। আবারও কি করলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে রাফেকে বললেন, যাও তুমি জাইনাবের কাছ থেকে মতির হার দিয়ে নিয়ে এসো। তখন তিনি জাইনাবের কাছে গেল। তারপরে জাইনাবের কাছে গিয়ে কি করলো? মতির হারকে নিল। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দেখুন ন্যায়পরায়ণ শাসক কেমন ছিল। এই রকম ন্যায়পরায়ণ শাসক হতে হবে, তবে ইহকাল পরকাল সাকসেস হবে, নচেত ইহকাল বরবাদ, পরকাল বরবাদ। যদি বিচার করতেই হয় তাহলে শরিয়ত মোতাবেক করুন, শরিয়তের তরিকা করুন। আল্লাহ রাসূল কেমন করে করতে বলেছেন, আল্লাহ রাসূল কেমন করে বিচার করতে বলেছেন, সেই মোতাবেক বিচার করতে হবে, নচেত ইহকাল পরকাল কি হবে? সাকসেস হবে, নচেত সাকসেস হবে না। যাই হোক, টাইম শেষ, এই জন্য বিষয় বাড়াচ্ছি না। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করবো, হে আল্লাহ দয়াময়, আমাদের সকল মুসলমানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী বিচার করার তুমি তৌফিক দান করো। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।